দাও দাও তাড়াতাড়ি দাও। ফুক দিছো?
হ্যাঁ,
কি কয়া দিছো?
কিছু গোয়া দেয়নি,
দেখছেন ফুক খালি দিছে কিছু। বিসমিল্লাহ কয় একটা ফুক দাও। যাক দিছো, যাক। তাহলে শুরুতেই আমি যখন রেডি এক দুই তিন বলবো, তিন বলার সঙ্গে সঙ্গে মুরব্বীরা জোড়া হাতের বাঁধনটা একটু ছেড়ে দিবেন। শুরুতেই লোহার বালাটা যত ঝাঁকি দেবো, শুরুতেই লোহার বালাগুলো গরম হবে, তারপরে লোহার বালাগুলো নরম হবে, তারপরে লোহার বালাগুলো ছেড়ে দিলে আপনাদের মাঝে সল্লত করে বের হয়ে যাবে। শুধু তাই নয়, বাড়ানোর পরে এই লোহার বালার ভিতর দিয়ে একটি মানুষ কিভাবে ঢোকে আবার কিভাবে বের হয়, মাগুর মাছের খেলাটা দেখে যাবেন। তাহলে শুরুতেই গরম করে দেয়, নরম করে দেয়, কিন্তু মানবতা ভিক্ষা দিবেন। আমি যখন রেডি এক দুই তিন বলবো, তিন বলার সঙ্গে সঙ্গে জোড়া হাতের বাঁধনটা ছেড়ে দিয়ে একটা তালি মেরে সহযোগিতা করবেন। অল্প একটু আগে আসেন তো দেখি মুরব্বী, অল্প একটু আগে খাড়া হন। রেডি, এক দুই তিন, মারেন দেখি, একটা তালি মারেন, মারেন তালি মারেন, তালি হয় না, মারেন তালি মারেন, মারেন তালি মারেন। শুরুতেই গরম হয়ে যাও, শুরুতেই গরম হয়ে যাও, নরম হয়ে যাও। দেখেন শুরুতেই লোহার বালাগুলো কিভাবে গরম হচ্ছে, কিভাবে নরম হচ্ছে, আপনাদের মাঝে কিভাবে বের হয়ে যায়। লেউলেক তাই সাইমাল সুলতান গাউসুলাম দস্তাকির আব্দুল কাদের জিলানী সিসকিয়া রহমাতুল আলামিন। মারেন একটা তালি মারেন, মারেন তালি মারেন, মারেন তালি মারেন, তালি হয় না। লক্ষ্য রাখবেন হাতের প্রতি গরম হয়ে যাও, গরম হয়ে যাও, গরম হয়ে যাও, নরম হয়ে যাও। দেখি দুই দাদু ভাই দুই হাত টান করেন, দেখি দুই হাত টান করেন, ওই যে আমার ছেলেটার মতন করেন, ওই যে ওই রকম করেন। দেখি লক্ষ্য রাখবেন, এক জায়গায় করেন, তাড়াতাড়ি এক জায়গায় করেন। দেখেন তো ছোট ভাই লোহাগুলো গরম হয় নাই,
ঠান্ডা হয়ে আছে,
দেখছেন চাচা কথা, টিভি দিয়ে দেখেন তো নরম হয় নাই,
শক্ত হয়ে আছে।
কইলে আরো উল্টাটা কয় না কি কন। ও আমার পিছন থেকে চাচা কইতেছে, বাবা লোহা কি ঝোঁকাঝুঁকি করলে গরম হয়? লোহা গরম করতে গেলে আগুনের দরকার হয়। আপনাদের মাঝে আগুন পানি কিছুই লাগবে না, আপনাদের হাত ওই যে মাঝখানে হাত থেকে বের করে দেবো, কিন্তু যাদু মনে করবেন না, হাতের প্রতি লক্ষ্য রাখবেন। তারপরে দেখেন মাগুর মাছ শিঙ্গি মাছ কিভাবে বের হয়, একটা ছোট করে তালি মারেন দেখি। মারেন তালি মারেন, মারেন তালি মারেন। লক্ষ্য রাখবেন হাতের প্রতি magic ম্যাসমেরিজম যাদু মন্ত্র কিছু না, যাদু কন্যালা কাফের, আর যে বিশ্বাস করে সে হলো মুনাফেক। হাতের প্রতি লক্ষ্য রাখলে খেলা ধরা সম্ভব, অলবডির দিকে লক্ষ্য রাখলে খেলা ধরা সম্ভব নয়। সরো। মারেন তালি মারেন, মারেন তালি মারেন, মারেন তালি মারেন, তালি মারেন, মারেন তালি মারেন, মারেন তালি মারেন, তালি মারেন, তালি মারেন, সহযোগিতা করেন, মারেন তালি মারেন, মারেন তালি মারেন। লক্ষ্য রাখবেন হাতের প্রতি magic ম্যাসমেরিজম। বাবারে, এটা তালির সাউন্ড হয় না, কথা কি বোঝা যায় দাদা? এটা তালি মেরে সহযোগিতা করেন দেখি। লক্ষ্য রাখবেন, মারেন তালি মারেন, মারেন তালি মারেন, মারেন তালি মারেন, সহযোগিতা করেন। লক্ষ্য রাখবেন হাতের প্রতি, লক্ষ্য রাখবেন, এই যে মুরব্বী ভাই খেলা ধরছি বাবা।
লক্ষ্য রাখবেন, মায়ের তালি মারেন, মায়ের মায়ের তালি মারেন। লক্ষ্য রাখবেন, যত তালি হবে তত হাত পড়ে।
দাঁড়াও।
লক্ষ্য রাখবেন, দেখি বাবা দুই হাত টান করো তো দেখি, দুই হাত টান করো। লক্ষ্য রাখবেন, দেখো তো বাবা চুড়িগুলো খুলছে কি?
খুলছে।
খুলছে। তুমি খুলছো না আমি খুলছি?
তুমি খুলছেন?
আমি খুলছি। তা তুমি কি কোনো খেলাধুলো জানো বাবা?
না।
জানো না? একটু শোনো তো আমার কাছে দেখি, একটু আসো আমার কাছে আসো। তা লক্ষ্য রাখবেন, ছেলেটা মনে হয় আসলে মোটামুটি চালাক আছে। তা ছোট ভাই তোমাকে ডাক দিলাম কেন তো জানো? তোমাকে দেখে একটু খুব পছন্দ হলো। তা ছেলেটাকে ভাইরা বানাইলে কেমন হয় চাচা? বাবা না না, শালি কিন্তু আবার এখানে নাই, শালি কিন্তু ওই বাড়তে কেবল ক্লাস নাইনে পড়ে, সমস্যা নাই। দেখি তুমি ওখান থেকে পিছনে যাও, তুমি ওখান থেকে পিছনে যাও, এখানে বসেন মা। লক্ষ্য রাখবেন, তুমি না, তুমি না, তুমি ওঠো, তুমি ওঠো। লক্ষ্য রাখবেন, তোমাকে তো ভাইরা বানাইছি। তা আসলে লক্ষ্য রাখবেন, তা আপনাকে ডাক দিছি কেন তো জানেন? শুরুতে আপনাকে ডাক দেওয়ার উদ্দেশ্য আপনাকে দিয়ে খারাপ কিছু দেখাবো না, খারাপ কিছু শেখাবো না। তা যেহেতু ভাইরা বানাইছি, শুরুতে আপনাকে দিয়ে তৈরি করবো একটু আপেল, তৈরি করব কমলা, তৈরি করব মাগুর মাছ, তৈরি করব শিঙ্গি মাছ। তা শুরুতেই দাদা ভাই আপনাকে যে ডাক দিছি, মন খারাপ করেন নাই তো? তা দুইটা খেলা যদি আপনাকে দিয়ে দেখাই মন খারাপ করবেন?
না।
যাক, জানে নেওয়া ভালো না মুরব্বী, পরে আবার মন খারাপও করতে পারে। তা শুরুতেই আপনাকে যেহেতু ডাক দিছি, তা শুরুতেই খারাপ কিছু দেখাবো না। শুরুতে আপনাকে দিয়ে তৈরি করবো একটু আপেল, তৈরি করব কমলা, তৈরি করব মাগুর মাছ, তৈরি করব শিঙ্গি মাছ। তা শুরুতেই ছোট ভাই তুমি আপেল খাবা না কমলা খাবা?
আপেল।
বন্ধুর কথা ঘরত আগুন নাগে দিও না, আসামি কিন্তু পরে লাস্টে তুমি হবা, ওই কিন্তু দৌড় মারবে না। চাচা কোনটা খারাপ করলাম? তাহলে শুরুতেই তোমার মন থেকে যেটা খাইতে চাই তুমি সেটার কথা বলবা। বাবা তুমি একটু বসো তো দেখি, বাবা একটু সামনে বসো। তাহলে শুরুতেই আমি যখন রেডি এক দুই তিন বলবো, তা শুরুতে তুমি কোনটা খাবা?
আপেল।
আপেল। বাবা চ্যাংরা কিন্তু আবার মোটামুটি চালাকি আছে, বুঝেন নাই? শুরুতে কোনটা খাবে? বড়টাই খাবে, দামিটাই। তা শুরুতে ছোট ভাই আপেলের কিন্তু উপরে চোষা আছে, ভিতরে কিন্তু বিচি আছে। আর এই চোষা আর বিচি কিন্তু তুমি খাবা না, ফেলাবা না। কবা কি করবা, এই চোষার বিচিগুলো, এই যে আমার এই যে টুলটা আছে না, আমার এই টুলের উপরে চোষার বিচিগুলো কিন্তু তুমি জমা দিয়ে যাবা, পারবা না?
পারবো।
তাহলে কেমন পারবে একটু চেক করার দরকার নাই বাবা।